হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট ক্লাস 9-এর history ম্যাপ সাজেশনে চলে এলাম। অনেক স্কুলেই কিন্তু ইতিহাসে ম্যাপ বাধ্যতামূলক এবং যে ম্যাপগুলো বলবো সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের আজ থেকে প্র্যাকটিস করতে হবে অ্যানুয়াল এক্সামের জন্য। এই ম্যাপগুলোই অ্যানুয়াল পরীক্ষা, অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট। যাই হোক, তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য যে যে ম্যাপ পয়েন্টিংগুলো দেখবে, দেখতেই পাচ্ছ পর্তুগাল দেখিয়েছি এবং পর্তুগালের মধ্যেই রয়েছে পর্তুগালের রাজধানী Lisbon. Next Spain, plus index দেওয়া রয়েছে, যার রাজধানী মাদ্রিদ দেখানো রয়েছে। তারপর দেখতে পাচ্ছ ফ্রান্স, ফ্রান্সের রাজধানী প্যারিস দেখানো রয়েছে। এরপর ভার্সাই লোকেশন দেওয়া রয়েছে। ব্রিটেন যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডন দেখানো হয়েছে এবং কর্সিকা, যেখানে নেপোলিয়ন জন্মগ্রহণ করেছিলেন। তারপর সিসিলি দ্বীপ, যেখানে নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয়েছিল। তারপর ইতালি, ইতালির রাজধানী রোম দেখানো রয়েছে। সিরাজোভার হত্যাকাণ্ড অর্থ হয়েছিল, তোমরা পড়েছ, সেই সিরাজোভার স্থানটি কোথায়। নেক্সট বার্লিন, ভিয়েনা এবং মস্কো, এই কয়েকটা লোকেশান তোমরা দেখলেই এবং অঞ্চলগুলো দেখলেই তোমরা কিন্তু অবশ্যই আমার আত্মবিশ্বাস কমন পেয়ে যাবে। প্রয়োজন পড়লে তোমরা স্ক্রিনশট করে নাও এবং তোমরা ইউরোপের ম্যাপ এনে বাড়িতে প্র্যাকটিস করো। তোমাদের হাতে বেশি সময় নেই, তাই লাস্ট মিনিট সাজেশনে চলে এলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ব্যাচেস অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।